ফজরে উঠতে গাফিলুতি লাগে আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকেও তফিক দান করেন আমাকে তফিক দান করে ফজরটাকে সুন্দর করে পড়ার জন্য আমি বলবো যে বেশি না আধা ঘন্টা আগে একটু উঠা অভ্যাস করেন আর ওতে দু চার রাকাত আপনি ফুল তাহাজ যদি নাও পড়তে পারেন তো নবী অসুস্থ অবস্থায় সাত রাখাত পড়তেন সাত রাখাতই পড়েন অসুবিধা নেই নবী নম লম্বা পড়তেন আপনি সংক্ষেপে যেমন সোনাত নামাজগুলি পড়ছেন ওইরকমই দুই রাকাত করতে চার মিনিট লাগে চার মিনিট চার মিনিট করে পাঁচ মিনিট করেই ধরেন তাহলে কত লাগে চার সাথে সাতরাখাত নামাজ চার সাথে আঠাইশ আধা ঘন্টার বেশি লাগবে না আধা ঘন্টা আগে উঠে যাওয়ার অভ্যাস করেন দেখবেন যে আল্লাহ আপনাকে ধীরে ধীরে এমন তফিক দিবেন যে ফজরের নামাজ জামার সহকারে সুন্দর পড়তে পারবে কারণ আগে থেকে আপনার আধা ঘন্টা আগে আপনার অ্যালার্ম লাগিয়ে উঠার অভ্যাস রয়েছে সুতরাং ফজর কখনো আপনার ছুটে যাবে না তাসাউফ সম্পর্কে সঠিক ইসলামিক ধারণা সুফিবাদ এবং ইসলাম অনেক শাহেখদের আলোচনা ইন্টারনেটে আছে আমারও আছে মনে হয় আর তারপর তারপরে পীরতন্ত্র নামে আমার আলোচনা আছে হচ্ছে সুফিবাদ ওই আলোচনাটা আমার শুনে নেবেন এছাড়া অন্য রয়েছে আর যদি চরম ছয় ঘন্টা বা আলোচনা ছয় ডেড়ে নয় ঘন্টা আট নয় ঘন্টা আছে ওটা যদি শুনে নেন তো ওইটাই হচ্ছে সুফিবাদ ওটাই হচ্ছে সুফিবাদ তার দুনিয়া আখেরাতে কি অবস্থা তা বুঝতে পারবে কোথাও ঘুরতে গিয়ে নিজের প্রতি ছবি তোলা শখ করা ছবি তোলা হারাম এই যে সাফার উপর মারোয়ার পর হজে তফে তুলছে এরা দুনিয়া দার এরা ইবাদত করতে আসে নাই এদেরকে দেখেলে বড়ই অসন্তুষ্ট হই আমি আর বড় খারাপ লাগে একজন মমিন মান্ন অসন্তুষ্ট আল্লাহ অবশ্যই অসন্তুষ্ট হন এরা এসছে কি করতে খেল তামাশা করার জন্য এসেছে এখানে তো এই রকম কখনো ছবি তুলবেন না সাফা মারোয়া থেকে যদি ছবি তুলেন আমি সাফা মারোয়ায় দাঁড়িয়ে আছি ছবি তুলছি কেন তাহলে আপনার এবারু খুশুটা কোথায় আসবে আমি তো মনে করি যে খুশু আসবে ওই জায়গায় একটু কান্না করবেন দোয়া করবেন না ছবি যেই ব্যক্তি ছবি তোলায় মাতবে সে কি আর ওখানে কান্না করবে কখনো করবে না এইসব করতে যাবেন না কোনো জরুরি নাই লাভটাই কি যে আপনাকে দেখলো মশাল্লাহ আমাদের দিনী ভাই মশাল এখন ওমরাতে এরাম এরাম করে সাফাতে দাঁড়িয়ে আছে মারোয়াতে দাঁড়িয়ে আছে অথবা মেনাতে দাঁড়িয়ে আছে ফায়দাটাই কি কোনো ফায়দা নেই লাভ নেই ফালতু কাজগুলো ফালতু অনার্থ কাজ কোন মুসলিম করে না মুসলিম ভালো কাজ করে মূল্যবান সময়কে মূল্যবান কাজে লাগান ওই সময়টা যদি দোয়া করতেন অনেক কাজে লাগান যে এমাম অনেক সময় কেরাত লম্বা করে আর মুক্তাদের জন্য অসুবিধা হয় যদি দেখা যায় যে অধিকাংশ মুক্তাদের জন্য অসুবিধার কারণ তাহলে এমামকে উপদেশ দেবেন পরামর্শ দেবেন যে কেরাতটা ছোট করেন আর যদি দেখা যায় যে অধিকাংশ স্থায়ী যারা মুসল্লি তারা সেখানে লম্বা নামাজ পড়তে চায় আর ওখানে শিশুরাও নেই আর দুর্বল বৃদ্ধরা নেই তাহলে নামাজ মধ্যম তরিকায় পড়বে এমন লম্বা করবে না যে যুবকদের পেয়েছি সেজন্য এমন লম্বা করে দিয়ে বিরক্তির কারণ হয়ে যাবে এইরকম করবেন না জি আর এমন করবেন না যে আজকাল ফজরের নামাজ তিন আয়াত দিয়ে শেষ আমাকে আজকাল ফজর নামাজ পড়তে খুব কষ্টই লাগে কারো তিন আয়াত দিয়ে শেষ অথচ আমি আহলেদিস মসজিদে গিয়ে আমি এ পিস টিভিতে গিয়ে নামাজ পড়লাম শীত কনকনে ঠান্ডা শীত দাঁড়ানো যায় না ত্রিশ কমপক্ষে ত্রিশ থেকে চল্লিশটা আয়াত তো ওখানে গিয়ে মনে হলো যে এটা রাসূলুল্লাহ নামাজ আর আজকাল মসজিদে গেলে তিনটা আয়াতের শেষ আল্লাহ আকবার তিন আয়াত ফজরে বাসা থেকে বেরিয়ে গেছি বেরিয়ে গেছি মাত্র এক মিটার রাস্তা বাকি আছে প্রথম রাকাত পেলাম না ফজরে যদি অবস্থা হয় ফজরে যদি অবস্থা হয় তাহলে কেমন করে হবে এই সুন্নাতগুলো কে শেষ করে দিল আল্লাহ হেদায়েত করে সবাই ইন্না আল্লাহ সুবহানাকা ওয়া আল হামদুকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা